পুণ্ডরীকাক্ষং সবেজ্য অভ্যন্তর নমো শুচি নমো শুচি নমো শুচি। মা গঙ্গাকে বলো এদিকে, এটা উত্তরে, উত্তর দিক বলো। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থন্যতানি।
হচ্ছে আপনারা দূরে যাবেন না, জলের স্রোত আছে, কাছাকাছি থাকুন। আর মাঝি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওখানটা নৌকোটা রাখুন আপাতত, এখন সরবেন না কোথাও, ওখানটা থাকুন। খেয়াল রাখুন, যে সমস্ত মানুষজন দূরে চলে যাচ্ছে সাঁতার কেটে তাদের বারণ করুন একটু।
এতত্ত্বে সতিল উদকং নম। দাও, আবার বলবে নম বিষ্ণুর নম। আপনাদের গোত্র বলবেন, পিতাময়ী নাম বলবেন, তাস্যা তৃপ্যস্য এতত্ত্বে সতিল উদকং নম।
দাদা, প্রথমে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। অন্যান্য বছরের তুলনায় এবছর কিভাবে আপনি অনুষ্ঠানের আয়োজন করেছেন?
দেখুন, আমাদের সাংসদের নির্দেশ, যারা তর্পণ করতে গঙ্গায় আসছেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, যেরকম সুরক্ষা, তাদের খাওয়া দাওয়া, কোনো রকম যেন অসুবিধা, তারা যেন পুজোর যদি কেউ সামগ্রী না নিয়ে আসে তাতে যাতে তাদের সামগ্রী দেওয়া যায় সেই ব্যবস্থা। তো সাংসদের নির্দেশ মানে আমরা যথাযথ ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আমাদের গঙ্গায় আছে। এছাড়াও আমরা প্রত্যেক জনের জন্য চা থেকে শুরু করে লুচি, পোলাও, আলুরদম, পায়েস, জলের ব্যবস্থা সবকিছু করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মানুষের ভিড়। এবং আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আমাদের কুশকুশারি আছেন, উনি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এছাড়াও দেবী মাকে আমরা এখানে চক্ষুবরণ হয়েছে, প্রচুর মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকালে একটু বৃষ্টি ছিল বলে আমাদের একটু মন খারাপ ছিল যে কি হবে, কিন্তু মা সব ঠিক করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল সেই কথা বলছে।
দাদা, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের জনজোয়ার, কি বলবেন?
আচ্ছা মা
হ্যাঁ, এটা দেখুন মায়ের আশীর্বাদ এবং আমাদের সাংসদ যেভাবে বলে, যে যেভাবে আমাদের কাজ করতে বলে, সেই কথা আমরা অবলম্বন করে চলছি বলেই কিন্তু আজকে মানুষের এত সমর্থন আমরা পেয়েছি।
আচ্ছা দাদা, মানুষের এত ভিড় দেখে মনে, উৎসাহ দেখে মনে হচ্ছে মানুষ উৎসবে ফিরেছে, কি বলবেন?
একদম মানুষ তো উৎসবে ফিরবে। এক বছর আমরা অপেক্ষা করে থাকি, আজকে মহালয় পুজোর সূচনা হয়ে গেল। এরপর থেকে আমরা দিন কাউন্টিং করবো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী।
দাদা, গঙ্গার ঘাটে দেখলাম তর্পণ চলছে, এদিকে বিভিন্ন অনুষ্ঠান চলছে, তার মধ্যে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আজকে কতজন মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা?
আমরা প্রায় তিরিশ হাজার মানুষের আয়োজন করেছি এবং আশা করছি যে তার থেকেও বেশি লোক হবে।
অন্যান্য বছরের তুলনায় কি এবছর কি ভিড় আরো বেশি মনে হচ্ছে?
এইবার আরো প্রত্যেকবারই ভিড়কে প্রত্যেকবারে ভিড়কে প্রত্যেকবার ভিড় টেক্কা দিচ্ছে। কারণ মহালয় আমাদের সাংসদের নির্দেশে এক অন্য আকর্ষণ তৈরি হচ্ছে বাটা গঙ্গার ঘাটকে। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়, প্রত্যেকটা ঘাটকে কিন্তু এই বাটা গঙ্গার ঘাট ছাপিয়ে গেছে।
হ্যাঁ। আজকে আর কি কি অনুষ্ঠান আছে সারাদিনে কর্মসূচি?
না, আজকে এইটুকুই, মানে বাচ্চাদের একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, মায়ের চক্ষুদান, এমনি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
মায়ের চক্ষুদান।